আসসালামু আলাইকুম। তো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বাট হচ্ছে মানসিকভাবে একটু টেনশনে আছি, চিন্তায় আছি আর কি। অনেক সমস্যার মধ্যে দিন যাচ্ছে বর্তমান। তার উপর আবার হচ্ছে প্রচুর শীত, কুয়াশা, রোদ নাই, কিছু নাই। লাস্ট হচ্ছে আজকে একটু রোদ উঠছে, ভালো লাগতেছে। আর তাছাড়া হচ্ছে আমি কিন্তু কয়েকদিন থেকে ভিডিও দিতে পারি নাই, 3 দিন থেকে ভিডিও দেই না। তার কারণ হচ্ছে মন মেজাজ কিছুই ভালো নাই, কাজ করার ইচ্ছা নাই, কি আর বলবো আপনাদেরকে। তো যার কারণে হচ্ছে ভিডিও আমি শেয়ার করতে পারি নাই। তো ভাবতেছি যে ইউটিউবে আর কাজ করব না, আর হয়তো ভিডিও মনে হয় দিব না, দিতে পারবো না। কেননা এত ঝামেলার মধ্যে মানে সময় আর দিতে পারতেছি না, এত কাজ, সময় দিতে পারতেছি না। এই জন্য ভাবতেছি যে আর ইউটিউবে কাজ করা বন্ধ করে দিব, ভিডিও আর আপলোড দেব না, ভিডিও শেয়ার করব না। তার উপর হচ্ছে ফোনের এমবি শেষ হয়েছে, নেট নিতে পারতেছি না, ওয়াইফাই নাই, কিছু নাই, হাতের মধ্যে টাকা নাই, কিছু নাই, মানে কি আর বলবো, সব মিলিয়ে এমন একটা সমস্যার মধ্যে আছি যেটা বলার মতো না। তো কি আর করব, সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, যেন সব কিছু ঠিকঠাক হয়। আর এই যে শীতকালটা বর্তমান, হ্যাঁ প্রচুর শীতকাল, আর এইরকম শীত আমি আমার মানে জন্মের প্রথম মনে হয় দেখতেছি। আগে কেমন হয়েছে তা জানি না, কিন্তু আমি যখন থেকে দেখতেছি শীতকাল ঠান্ডাকাল, হ্যাঁ প্রচুর, এইবার প্রচুর এরকম মানে সমস্যার মধ্যে যাচ্ছে দিনগুলা, রোদ নাই। আর এমনিতেই হচ্ছে কাজ করার একটা এনার্জি থাকে, এই এনার্জিটাই নাই কিন্তু এই বর্তমান এই সিচুয়েশনে। এই জন্য কয়েকদিন থেকে কাজ করি না। আর আজকে হচ্ছে একটু আসলাম অন ক্যামেরায়, মানে <laughs> ভাবতেছি যে যাই একটু ঘুরে আসি। আজকে যেহেতু রোদ উঠছে আর একটু ভালো লাগতেছে, চতুর্দিকে হচ্ছে মানে আবহাওয়াটা অর্থাৎ পরিবেশটা একটু ঝলঝলে হয়েছে আজকে। তো যাই হোক, এরকম আর কি সমস্যার মধ্যে ছিলাম কয়েকদিন, এই জন্য ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। আমি তবে চেষ্টা করব এরপর থেকে কন্টিনিউ ভিডিও করার, রেগুলার ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। তবে মানে এই যে কয়েকদিন 3-4 দিন যে আমি ভিডিও দিতে পারি নাই, আমার মনে হয়েছিল যে আমি আর হচ্ছে ইউটিউবে কাজ করব না, আমি মনে হয় কাজ করি না, ভিডিও শেয়ার করি না, হ্যাঁ এইরকমটা লাগতেছে আর কি। তো মানে এটাও ভাবছিলাম যে আমি আর ভিডিও করব না, কোনো ভিডিও শেয়ার করব না, এমন মানে খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছি, এমন হচ্ছে মানে খারাপ সময়ের মধ্যে যাচ্ছিলাম। তো যাই হোক, সবটা মিলিয়ে যে বেঁচে আছি, সুস্থ আছি, ভালো আছি, এটাই আলহামদুলিল্লাহ সব সময়। আর হচ্ছে কাজ করব, কাজ করার হচ্ছে হিসাবটা আলাদা এবং হচ্ছে ভালো সময় খারাপ সময় যাওয়ার অর্থাৎ পরিস্থিতির বিষয়টা আলাদা। তো পরিস্থিতি আমাদের জীবনটা যেহেতু আমরা মানব জাতি, আমাদের জীবন আর কি, জীবনে ভালো মন্দ সব কিছুই নিয়েই কিন্তু আমাদের জীবন। তো পরিস্থিতি এটা খুব স্বাভাবিক বিষয়। পরিস্থিতি খারাপ হবে, ভালো হবে, ভালো যাবে, খারাপ যাবে, যাবেই, তাই না? তাই বলে আমরা কাজ বন্ধ করে দেবো এটা তো আর না। তবে আমরা যেহেতু মানুষ আর কি, মনে হয় আর কি বিরক্ত লাগে মাঝে মাঝে যে এটা করবো না, এটা করবো না, বাদ দিয়ে দিব, ভাল লাগতেছে না। তো এরকমটা ভাবলে কিন্তু চলে না। তো যাই হোক, আবারও চলে আসলাম, এবার থেকে কন্টিনিউ ভিডিও করব। আর ছাগল গরু হাঁস মুরগি নিয়ে বর্তমান ভীষণ চিন্তায় আছি। ছাগলের ঘাস নাই, খাবার নাই, এগুলো হচ্ছে যে ব্যাকআপ দেওয়া অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। কোয়েল পাখির কথা কি বলবো, পাখিগুলোর হচ্ছে ঠান্ডা লাগার ডোজটা করি নাই, যার কারণে অনেকগুলো পাখিও মরে গেল আমার। তবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমি সেই সমস্যাটা কাটাতে পারছি আল্লাহ তাআলার রহমতে। এখন আর কোনো সমস্যা নেই, পাখিগুলো সুস্থ আছে। আর এদিকে হচ্ছে হাঁসগুলোও ঠিক আছে, মুরগি সব কিছুই ঠিক আছে, কিন্তু হচ্ছে ছাগলের খাবার নাই, এইটা নিয়ে আর কি একটু চিন্তায় আছি। তো এরপর থেকে কন্টিনিউ কাজ করব, আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর এখানে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
মুখ দেখে।